প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে লাল রুই মাছের পোনা। তো এই লাল রুই মাছের পোনাগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহ আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করে এই লাল রৌ মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে বিস্তারিত আলোচনা করব এই লাল মাছগুলো আপনারা কিভাবে চাষ করে অল্প দিনে বাজার যাতায়াত করবেন। তো এই লাল রুই মাছগুলো চাষ করে মাত্র ছয় থেকে সাত মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। এক থেকে দেড় কেজি ওজনের হয়ে থাকবে এক একটি মাছের পোনা। তো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। কারণ আপনারা যদি সঠিক মতো পুকুর প্রস্তুতি না নিতে পারেন তাহলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন না। তো এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি কিভাবে নেবেন? তো আপনাদের পুকুরের চারপাশে যদি ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আপনাদের পুকুরের চারপাশে যদি কোনো গাছপালা থাকে থেকে থাকে তাহলে ওইগুলো কেটে নেবেন এবং কি যদি আপনাদের কাটা সম্ভব না হয় তাহলে গাছগুলো ছাঁটিয়ে নেবেন। তো এরপর যে বিষয়টা রয়েছে সেটা হলো গিয়ে পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে, কারণ এই কাদামাটির ফলে পুকুরে গ্যাস হয়ে থাকে, এর ফলে মাছগুলো মারা যায়। তো এরপর যে কাজটাও করতে হবে, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এই মাছগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহ আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে অর্ডার করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের রেণু অপনা রয়েছে। তো যারা মাছ নিতে চান এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।